গুড মর্নিং বাইডে বন্ডিরা, welcome back Bagerhater Baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডে বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। অবশ্যই ব্লগটা হলো আমার একটা অভিজ্ঞতা, তোমাদের সাথে আজকে শেয়ার করব, সেই গল্পটাই করব আমি। কারণ আমি আজকে যাব হচ্ছে আমার মার কিছু ডাক্তারি কাগজপত্র নিয়ে শেরে বাংলা মেন্টাল হসপিটালে। তা শেরে বাংলা মেন্টাল হসপিটাল সম্বন্ধে বা মানসিক হাসপাতাল সম্বন্ধে আমার যে জ্ঞানটা ছিল আগে, মানে আমার যে ধারণাটা ছিল, সেই ধারণাটা যে পুরো পাল্টে গেছে ওই জায়গায় যাইয়ে, সেই গল্পটাই তোমাদের সাথে আজকে আমি করব। কারণ আমার ধারণার সাথে অনেকের তোমাকে ধারণাই মিলে যাবে, অনেকের ভাবনার সাথেই মিশে যাবে। ওই জন্যই আমি এই গল্পটা করব যে তোমরা যা ভাবো আর আমি যা ভাবি একই রকম কিনা, ভাবনার সাথে মেলে নাকি তোমাদের সাথে। তাই তাই ওই সকালবেলা উঠে গাছে টাছে একটু যত্ন নিয়ে জল টল দিয়ে রান্নাটা সেরে নেব। কারণ এই সকাল সকাল উঠে রান্নাটা যদি সেরে না রেখে যাই, তাহলে ওই শেরে বাংলা হচ্ছে মানসিক হাসপাতাল, এটা হচ্ছে শ্যামলী। তা অত দূর শ্যামলী যে আমার ফিরে আসতে আসতে যদি দেরি হয়ে যায়, দেখা যাবে না যে দুপুরের খাওয়ার সময়টা সরে গেছে। তা ওই একটু কিছু করে থুয়ে গেলি তাড়াতাড়ি একটু আমার এই পাশ দিয়ে যদি একটু এগোনো থাকে তাহলে আর আমার অসুবিধা হবে না, আসে দেরি হলেও। তাই তুই রান্নাটা সেরে রেখে যাই। দুই হাজার বাইশ সালে আমার মা খুব অসুস্থ হয়ে পড়িল আমার বাসায় এসে। তা দুই হাজার বাইশ সালে আমার মারে ওই মানসিক সমস্যা হইলো আর কি। মা মানসিক সমস্যা মাঝে মাঝে এমনিতেই বছরে দুইবার, শীতে একবার, বর্ষাকালে একবার, এরকম আগে সবসময় হতো। তাও এরকমের ধরনের মানসিক সমস্যার জন্যে মনোরোগ বিশেষজ্ঞ বা মানসিক মেন্টাল ডাক্তার যারা, ওই বড় ডাক্তার মোহিত কামাল আছেন, ধানমন্ডি বসেন, তারপরে আবার আরও বড় বড় ডাক্তার তারে খুলনা বাগেরহাট দেখানো হয়েছে। আমার দাদু মানে মার বাবা যতদিন বাইসে ছিলেন উনিও নানান জায়গায় নানান ডাক্তার দেখাইছেন, কিন্তু কোনো জায়গার কোনো ডাক্তারে এই শেরে বাংলার মতন এত উপকার পাওয়া যায়নি মানে ওষুধ খাইয়ে। যে কেন পাওয়া যায়নি তার কারণটাও তোমাকে আমি খুলে করছি আস্তে আস্তে। পাওয়া যায়নি কারণ এর যে স্তর, মানসিক সমস্যার যে স্তরটা, এই স্তরটা সাধারণত মানে ডাক্তার ওই শেরে বাংলার ডাক্তারে যা কইলো আর কি বাইশ সালে দেড়শো রকমের হয়ে থাকে, দেড়শো রকমের তারা নির্ণয় করতে পারিছে এ পর্যন্ত রিসার্চ করে। কারণ জনগণ, সাধারণ মানুষ মানসিক সমস্যা বলতে কিন্তু বোঝে না।
মানসিক সমস্যা বলতে এক কথায় বুঝে নে, সাধারণ বাংলা কথা, পাগল। আসলে কিন্তু মানসিক সমস্যা মানে সবাই পাগল না। মানসিক সমস্যা যে কোনো কেউ হতে পারে। যেমন ধরো কেউ আছে ড্রাগ অ্যাটাক, মানে নেশা করে বা যে কোনো ধরনের নেশা করে সে, এটাও একটা মানসিক সমস্যা, বিকৃতি। মানে সাধারণ চলাচলতি, সাধারণ যেভাবে মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করে, স্বাভাবিকভাবে ঘুমায়, স্বাভাবিকভাবে খায়, সেই সবের বিকৃতি। স্বাভাবিক মানে কথার অস্বাভাবিকতা মানুষের মধ্যে যে বিদ্যমান বা সেগুলো বেশি করে বেড়ে গেছে, প্রতিফলিত হচ্ছে, সেই ব্যক্তি কিন্তু মানসিক রুগী। তাইতে যেই হোক যে প্রকারে হোক, কেউ আছে প্রেমে ছ্যাঁকা খেয়ে বারবার হলো মৃত্যুর জন্য উদ্যত হয়, মানে আর কি বিয়ে হয়নি প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে, সে আত্মহত্যার জন্য উদ্যত হয়। কেউ আছে আবার নানা স্বামী মরে গেছে বা স্ত্রী মরে গেছে, তার জন্য মানসিক সমস্যায় ভুগতেছে, মানসিক সমস্যায় ভুগতে ভুগতে তার বিশেষ করে খাওয়া আর ঘুম, এই দুটো জিনিস আর কি জাগে ঠিকমতো নিয়মিত হয় না। এই ধরনের যত রুগী আছে যে ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না, খাওয়া হচ্ছে না, বা চলাচলতি তার স্বাভাবিকতা নেই, লঙ্ঘন হচ্ছে, এই ধরনের যত মানুষ আছে সব মানুষই এই হাসপাতালে যে চিকিৎসা নিতে পারবে এবং সেই কয়টা স্তরই ওই জায়গায় আছে। এই কথাটা কিন্তু তুমি আমি বাইটি বন্ডিরা, তোমরা যারা আমার ব্লগটা দেখতেছ তারা বা আমি সাধারণত অবস্থায় এ পর্যন্ত এই ধারণাটা কিন্তু আমাকে ছিল না। আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, এবার আমি স্নান টান করে বেরোয় পড়তেছি। চলো এবার যা যায় শেরে বাংলার দিক আমরা যাই, চলো। আমরা যে সময় ওই যে কথায় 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 রাগ হলি পরে অনেকজনে অনেক সময় আমরা কই না পাবনায় পাঠায় দেবো, পাবনার রুগী বেরোয় আইছে। অনেক সময় নেটে টেটে তোমরা দেখতে পাও যে কেউ কেউ কমেন্ট করে এ কি পাবনাতে বেরোয় আইছে নাকি, এরে পাবনায় পাঠানোর দরকার। মানে পাবনা বলতে পাবনা যে মেন্টাল হসপিটালটা আছে, মানে আর কি বহুকাল আগে থেকে সবাই জানে, ওইটা হচ্ছে শুধু পাগল গোজন্যি। কিন্তু ওই পাবনার মেন্টাল হসপিটালের সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, কারণ আমি সেই জায়গায় যাই নেই। কিন্তু এই শেরে বাংলার হসপিটালে যে আমার যে অভিজ্ঞতাটা অর্জন হয়েছে সেটা তোমাকে আর কি প্রকাশ করতেছি, তোমাকে দ্বারা শেয়ার করতেছি। আমি হচ্ছে বেরোয় এসে চলে আইছি এই পর্যন্ত এই যে তোমরা দেখতেছ, এইটা হচ্ছে বাম সাইডের পঙ্গু হসপিটাল। এই জায়গার অবশ্য পর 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 যে কটা হসপিটাল আছে আমার মোটামুটি ঘোরা হয়ে গেছে। তার কারণ হচ্ছে এক হসপিটালে ছিল আমার মামা, পঙ্গি হসপিটালে ছিল আমার মেজো মামা, তারপরে ওই পাশে মেন্টালের অপোজিটই আছে একটা কিডনি হসপিটাল। ওই কিডনি হসপিটালে ওই শ্যামলীর মোড়েই ওইখানেই পর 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 ওই একটু পর পর আর কি সব বিল্ডিংগুলো। কিডনির ঠিক অপোজিটই হচ্ছে মানসিক হাসপাতাল। যে একেবারে ওই ফ্লাইওভারের, ফ্লাইওভার তো না, ওই ওভারব্রিজ, ওভারব্রিজের গোড়ার থেকে যে শিশু মেলা, সেই শিশু মেলা একেবারে শিশু মেলার গ্রাউন্ড, মানে শিশু মেলাতে একের সাথে একেবারে মিলানো, শিশু মেলাও শেষ আর মানসিক হসপিটালও শুরু, শিশু মেলার সাথে একসাথেই সীমানা। ওই জায়গা থেকে আমি আটতে আটতে এগোয়ে যাচ্ছি, এগোতে এগোতে বাম সাইডের একেবারে বাম হাতেই হাসপাতালটা শুরু। ওই যে অবশ্য এখন ওই একটু ধোয়া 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 ভাব দেখা যাচ্ছে, কারণ ওই শীতের আমেজ, মানে শীতকালের যে আমেজটা ওইটা কিন্তু বেরোয় পড়েছে। ওই জন্য ওই রোদ্দুরটা একটা ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা কুয়াশা ভাব উঠে গেছে। এই রোদ্দুরের যে ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা কুয়াশা ভাবটা এই ঢাকায় একটু একটু এখন বোঝা যাচ্ছে, কিন্তু গ্রামের দিক কিন্তু মোটামুটি শীত পড়ে গেছে। এই আমি চলে আইছি শেরে বাংলার মধ্যে। এই হসপিটালে আমি বাইশ সালে আমার মারে নিয়ে আর কি ছিলাম, আমি আর আমার বোন দুইজনে, আমার বোনডি আর আমি আর কি। আর আজকে আইসি হচ্ছে দুই তিন বছর পরে মার সেই কাগজপত্রগুলো আবার দেখাইয়ে নতুন ওষুধ কিছু দেয় নাকি তাই দেখার জন্য দেখানোর জন্যই আইছি। তা এই জায়গায় আসার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে গ্রাউন্ডটা দেখতেছো, এই গ্রাউন্ডটা ঘুরে যাইয়ে প্রথম গেট, প্রথম গেট দিয়ে আমি বাম পাশের দিক ঢুকে যাব আর কি। এই যে বিল্ডিংটা দেখতেছো তোমরা, এই বিল্ডিংটা কিন্তু একটা না, এরকম বড় বড় বিল্ডিং এখানে একই সাথে লাগানো হচ্ছে দুটো। তা দুটো বিল্ডিংয়েরই এক পাশে হচ্ছে একই বিল্ডিংয়ের মধ্যে স্তর ভাগ করা, বাম সাইডে হচ্ছে ছেলে গজন্নি আর ডান সাইডে হচ্ছে মেয়ে গজন্নি। ছেলে গজন্নি মেয়ে গজন্নির মধ্যে আবার দুই রকম আছে, একটা সেকশান আছে পুরো শিশু গজন্নি। এই হচ্ছে গেট, গেটতে আমি ঢুকতেছি আর কি। শিশু সেকশান যেটা আছে সেটা হচ্ছে তোমরা অনেকে খেয়াল করে থাকবা, একদম ছোট বয়সে শিশু বাচ্চা, অস্বাভাবিক অনেক বাচ্চা কিন্তু থাকে। অস্বাভাবিক মানে কি, রাগ প্রচণ্ড বেশি, তারপরে হচ্ছে কোনো প্রকারেই তারে ঘুম পাড়ানো যায় না, দিনেও ঘুমাবে না রাতেও ঘুমাবে না, খুব উচ্ছৃঙ্খল, কোনোভাবে শান্ত রাখা যায় না, ভেঙে চুরিয়ে ফেলায়, মানে বেশি দুরন্তর মাত্রা ছাড়া দুরন্ত যারা আর কি, তাদের চিকিৎসা তাগো চিকিৎসা ওই জায়গা হয়। যে মানে অতিরিক্ত দুরন্ত, যে দুরন্তপনা মানে আর কি রদ করা খুব কষ্ট হয়ে পড়ে মা বাবার বা বাসার মানুষের, সেই সব অনেক বাচ্চাও ওই জায়গায় চিকিৎসা নেওয়ার জন্যে আসে। এই তোমাকে এই যে উপরে উঠে আমি যে কেবিনে ছিলাম আর কি মারে নিয়ে, সেই কেবিনে এখন অবশ্য অন্য রুগী আছে, তোমাকে একটু দেখাতেছি আর কি। অপোজিটের ওই যে বিল্ডিংটা দেখতেছো লাল, ওইটা হচ্ছে কিডনি হসপিটাল। ওটাও আমার এক ছোটো মাসি অবশ্য সে চলে গেছে, মরে গেছে, মারা গেছে আর কি আমার সেই ছোটো মাসি। ওই মাসি ওই হসপিটালে আসছিলেন, সেই সময় ওই হসপিটালেও আমার আশা আছে আর কি। এই যে তোমাকে দেখাচ্ছি এই সাইডটা, এই হলো অপোজিটের সাইড। এই ক্যাবিন ব্লকের ডাইন সাইডেরটা হচ্ছে ক্যাবিন ব্লক, আর বাম সাইডের যা দেখতেছে ওটা হচ্ছে ওয়ার্ড, এই লিফটির এই পাশ দিয়ে ঢুকে। আমার যে ধারণাটা ছিল এতদিন ধরে যে এই জায়গা শুধু মানসিক হাসপাতাল মানে বা মানসিক ডাক্তার মানে শুধু যারা মানসিক ভারসাম্যহীন, এক কথায় জাগো আমরা সোজা বাংলায় পাগল কই, শুধু তারাই এই জায়গা চিকিৎসা নিতে আসবে। আসলে কিন্তু না বাইডে বন্ডিরা, আমি এই জায়গায় এসে দেখলাম যে এই জায়গায় মানসিক সমস্যা নানান ধরনের নানান রোগীর বা নানান মানুষের যে কোনো টাইমে যে কোনো সময় হতে পারে। তাই তো তোমার যে কারণেই হোক না কেন এই জায়গাতে দশ টাকার টিকিট কাটার পরে কি সমস্যা তাই শুনে তারপরে সেই স্তরের সেই রকমের সেই বিশেষজ্ঞর কাছে তোমারে পাঠাবে এবং সেইভাবে চিকিৎসা দেবে, সেইভাবে ওষুধ দেবে তোমার যেটা প্রয়োজন। মনে করো যে ওই জায়গায় গেলেই যে যেই যাবে তারেই সেই পাগলের ওষুধ দিয়ে দেবে তা না, একদম আলাদা আলাদা সবাই। তোমরা যদি কেউ মনে করো যে কারোর ঘুম খাওয়া এগুলো সমস্যা হচ্ছে, যে কোনো কারণে হোক, যা কারণে হোক, এই জায়গা যাইয়ে নিশ্চিন্ত মনে ডাক্তার দেখাইয়ে তুমি সুস্থ হতে পারো। মানসিক যে কোনো সমস্যার জন্যে এই জায়গা যেতে পারো। এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম, হয়তো তোমাকে কারো কারো ধারণা আমার মতোই ভুল ধারণা ছিল, যাতে সেই ভুল ধারণাটা কাটে যায়। তা আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে।